Good evening friends. তো চলো, তোমরাও আমার ঠাকুরের দর্শন করতে ভালোবাসো, তাই ঠাকুরের দর্শন করিয়ে আজকে ব্লগটা শুরু করলাম।
আর শরীর যতই খারাপ থাক আর না থাক, যেটা ডেলিকার কাজ সেটা তো করতেই হবে। ওই দেখো আমার ছেলে ওখান থেকে ব্লগিং করছি তাই দেখছে, ওই দেখো হাত দেখাচ্ছে। তো ব্যাস আজকে কিছু বেশি কিছু ডিনারে বানাবোই না, সিম্পল রাখবো। দেখি ভাবছি মাছটা ভাজবো কিনা, আর না ভাজি তো এই যে এখন এই মেশিনটা দিয়ে আমি এটা ট্রাই করে দেখলাম, তো স্টারবাক্সকে কিন্তু হার মানিয়ে যাবে, তাই না? কত সুন্দর হয়েছে দেখো, আশা রাখছি তোমরা দেখতে পাচ্ছ। তো দেখো বাড়িতে আমি এটা বানালাম, কত সুন্দর হলো না? আমার ছেলের তো এক্সাইটমেন্ট অন্য লেভেলের, বলে কি একটা কাঠি ওই চকলেট থাকে ওরম দিয়ে দেবো, দিয়ে দেবো, না না।
দিদি হাত ধুয়ে দিদি।
তো দেখো ফিশটা আমি আগে তেলে ভেজে নিচ্ছি, বলেছিলাম যে এর সাথে আমরা ফিশ এমনি ভাজা নেব, তাই জন্য দেখো ফিশটাতে নুন আর হলুদ ব্যাস জাস্ট মাখিয়েছি, দিয়ে ফিশটা ভেজে নেব। কারণ এই তেলটা দিয়ে যতটা থাকে না শুধু ওয়েস্ট করার থেকে ওতেই আমি বানিয়ে নেব। বরফটা এখনও দেখো না কাটেইনি, তাই বরফটা একটুখানি জল দিয়ে দিয়ে কাটানোর চেষ্টা করছি। আর আমার ছেলেকে ভিডিও বানাতে বললে ও সব কিছু দেখাবে, যতক্ষণ বরফটা সরাচ্ছি না সরাচ্ছি। বেশ ভালোই ভিডিও, বেশ ভালোই ভিডিও বানাই।
তারপর
হ্যাঁ বলো এবার। এই দেখো এটাও দিয়ে দিই।
তো দেখো এখানে আমি মাছটা ফ্রাই করছিলাম, তো এই জন্য এটা আমি ভয়েস ওভার করছি। তো এখানে দেখো নুন হলুদ মাখিয়ে রেখেছিলাম, আর এবার মাছটা ফ্রাই করে নেব আগে। তারপরে এই যে আলু, পেঁয়াজ, টমেটো সব কিছু কাট করেছি, দিয়ে সেইটা দিয়ে যে মশলা রাইসটা বানাবো সেইটাই এখানে প্রিপারেশন করছিলাম। তো চলো দেখতে থাকো, আশা রাখছি অন্য দিনের মতো আজকের ব্লগটাও তোমাদের ভালো লাগবে। আর প্লিজ এইভাবেই তোমরা আমাকে সাপোর্ট করে যাও, যাতে আমার চ্যানেলটা 1000 সাবস্ক্রাইবার খুব তাড়াতাড়ি ক্রস হয়ে যায়। প্লিজ এটা তোমাদের কাছে আমার রিকোয়েস্ট থাকলো। আর তোমরা কি কি ভিডিও দেখতে চাও কুকিং রিলেটেড, তো সেটাও আমাকে শেয়ার করতে পারো, আমার জানা থাকলে আমি নিশ্চয়ই তোমাদের জন্য বানাবো। তো চলো দেখতে থাকো। কেটে রেখেছি, কাঁচা লঙ্কা দিচ্ছি, টমেটো, আর এটা ক্যাপসিকামের মতো যে লঙ্কা, এটাকে কি বলে, সিমলা, না না সিমলা মির্চ না, এটাকে যে লম্বা তোমাদের যদি থাকে, নাহলে ক্যাপসিকামও দিতে পারো। I think Shimla মির্চ বলতে পারে, জানি না, আমি এটা ভুলে গেছি। তো এই লঙ্কাটা এটাও কাট করে নেবো, আর পেঁয়াজ দেবো একটা, ঠিক আছে। তো চলো এগুলো আগে কেটে নিয়ে ফেলি। গোটা গাজরটা আমি দিইনি, একটা অর্ধেকের অর্ধেকটা কেটেছি, বেশ অতটুকুই দেবো। বেশ এরকমভাবে কেটে রাখছি এখন। চলো এটা কেটে নিই, ধুয়ে নিই আগে। আমার ছেলে এই লঙ্কাগুলো দেখে বলছে মাম্মি বড়া বানাবে না,
আগে টেস্টি লাগে।
তো ব্যাস এরকম করে কেটে দিয়েছি। এগুলো একদিন তোমাদের সাথে একটা রেসিপি শেয়ার করব, আলুর পুর ভরে অথবা পনিরের পুর ভরে এইটা বড়া করতে খুব খেতে খুব ভালো লাগে, অথবা চিকেন দিয়েও। তো আমি পনির অথবা আলু একসাথে করে একদিন দেখাবো, শেয়ার করব। লম্বা করে কেটে নিলাম। আর বলো না, এখানে আমাদের বড়োটাতে এত ফুটকি কেন বুঝি না। ঘর সে তোমার জল থাক, জল জল থাক না থাক, যেখানেই দেখো সবজি কাটছি এসে ফুটকি বসে যাচ্ছে। এগুলোকে কি বলে জানি না, জানিও তোমরা জানলে। মাখি মানে মাখি তো মাছিকে বলে, একটা ছোট ছোট হয় না, এই দেখো বসে আছে এর উপরে। তো এগুলোকে কি বলে আমি নিজেও জানি না। তো ওগুলো সবসময়তে উঠবে। তো দেখো আমি চটজলদি খুব তাড়াতাড়ি, দেখো তেলটা গরম ছিল, এই দেখো ফিশটা আমার ফ্রাই হয়ে গেছে। এবার আমি একটা ডিম আর কিছুটা পেঁয়াজ এখানে অ্যাড করে দিয়েছি।
এবার আমি ডিমটার মধ্যে সব এক এক করে অ্যাড করতে থাকবো। আলুটা অ্যাড করে দিচ্ছি প্রথমে। দেখো গোটা লঙ্কাটাও চলে যাচ্ছে। ডিমটা আর উঠিয়ে রাখার দরকার নেই। আর গাজরটাও অ্যাড করে দেবো, কারণ যেগুলো ভাজতে একটু টাইম টেকিং, তো সেইগুলো অ্যাড করে দিচ্ছি। আলু আর গাজরটা দিয়ে দিলাম। আর সাথে কাঁচা লঙ্কা যেটা কুচি করে রেখেছিলাম সেটাও অ্যাড করে দিলাম। একটু নুন অ্যাড করে দেবো। আর হলুদ যতটা আছে ততটা আমি অ্যাড করে দিচ্ছি। এখানে হলুদ বেশি দেওয়ার দরকার নেই। এটা খুব ভালো করে নাড়তে হবে। তো দেখো এরমভাবে ভাজা ভাজা করে নিতে হবে। নুনটা দিয়ে দিলে প্রসেসটা তাড়াতাড়ি হয়ে যাবে, সেজন্য আমি নুনটা অ্যাড করে দিয়েছি। এবার একটু ঢাকনাটা বন্ধ করে দেবো। তো চলো দেখতে থাকো। নুনটা দিয়ে দিলে প্রসেসটা তাড়াতাড়ি হয়ে যাবে, সেজন্য আমি নুনটা অ্যাড করে দিয়েছি। এবার একটু ঢাকনাটা বন্ধ করে দেবো। তো চলো দেখো এরকম হয়েছে। এটা তোমরা অ্যাজ এ রুটির সাথেও, রুটি পরোটার সাথেও খেতে পারো। এখানে আমি পরে আর একটা ডিম অ্যাড করে দিয়েছি, কারণ একটা ডিমে তো হবে না, তাই জন্য দুটো ডিম ছিল তো দুটোই দিয়ে দিয়েছি, একটা আগে আর একটা পরে। তো দেখো কত সুন্দর কালারটা এসছে। এটা তোমরা অ্যাজ এ রুটির সাথে অথবা পরোটার সাথেও নিতে পারো।
তো দেখো এই যে চিকেন অল্প কয়েকটাই পিস ছিল, বললাম না আগে বেশি চিকেন ছিল না। তো এবার এটা খুব ভালো করে নেড়ে নিতে হবে। আর আমি এই শুধু এই সসটা শেজওয়ান চাটনির এটা অ্যাড করেছি। এটা আমার ছেলেও খায়, বলে ঝাল লাগে না অত, বেশি তো দিইনি, অল্পই দিয়েছি। তো ব্যাস, আর ওই জন্যে সরি লঙ্কা পাউডারও অ্যাড করিনি, খালি নুন আর চিনিটা একটু দিয়েছি হালকা। একটু চাইলে তোমরা সয়া সস দিতে পারো, আমার আছে কিন্তু আর দিচ্ছি না সয়া সসটা, কারণ আমরাই তো খাবো ঘরে। এর মধ্যে তোমরা যদি চাও তোমাদের পেঁয়াজ কলি, অথবা এখানে যেমন আমাদের পেঁয়াজ কলিটা অত সচরাচর পাওয়া যায় না, একটু দূরে দূরেই পাওয়া যায়। তো যেটা কি বলে ওটাকে, তোমার পেঁয়াজের শাক বলে আমাদের এখানে, ওটাও পেঁয়াজ কলির মতন, আর মাথাতে পেঁয়াজ থাকে, সাদা অনিয়ন পেঁয়াজ। তো আমি কি বলছি, অনিয়ন মানেই তো পেঁয়াজ, তো সাদা পেঁয়াজ থাকে, তো ওইটাও অ্যাড করে দিলে এটা এই রাইসে খুব ভালো লাগে। আর একটু সসটা দিয়ে দিই, কারণ আমি একটু টেস্ট করে দেখলাম অতটাও ঝাল হয়নি। এটা বানানো ছিল রাইসটা, তাই যদি নাও থাকতো তো তোমরা এখানে হোয়াইট রাইস যদি, মানে চিকেনটা যখন আমি করছিলাম ডিমের সাথে, তখন চিকেনটা অ্যাড করে দিতে হবে। আর ওপর থেকে এই যে যেটা আমি এখন রাইস অ্যাড করলাম, তোমরা হোয়াইট রাইস যে হয় দুপুরের যদি ভাত থাকে কিংবা ওটাতে আর একটু ভালো হয়, আর একদিন আগের যদি করা থাকে অথবা দুপুরের থাকে তাহলে একটু ভালো হয়। নাহলে তোমরা এমনি রাইস করে ফ্যানের তলায় একটু 5-10 মিনিট যদি রেখে দিতে পারো তাহলে ওই রাইসে এটা বানানো খুব ভালো হয়। দেখো কত চটজলদি একটা টিফিন রেসিপি বাচ্চাদেরকে দিতে পারো, অথবা ব্রেকফাস্ট অথবা ডিনারে, দুপুরেও খাওয়া যায়, যার যেটা চয়েস। তো আমি এটা বললাম। তো ব্যাস দেখো রেডি হয়ে গেল। এবারে আমি যেটা করব,
ফিশটা দেবো, ফিশটা দিয়ে দেবো।
উপর থেকে ফিশটা অ্যাড করে 5-10 মিনিট দমে রেখে দেবো। একটু আত্মার যে মিঠা আত্মার হয়, যেটা বিরিয়ানিতে সাধারণত দেয় গোলাপ জল, যদি অল্প অ্যাড করে দাও তাহলে এটা বিরিয়ানির টেস্টও এসে যাবে। তো দেখো রেডি হয়ে গেল, ব্যাস 10 মিনিট দম থাকলেই রেডি হয়ে যাবে। তো চলো তো দেখো এটা এখন আমার ছেলেকে দিচ্ছি।
Yay!
তো দেখো আজকে ডিনারটা একদম জমে গেল, তাই না? যদি বা এরকম করে একবার রিকোয়েস্ট করবো বানিও, আর বানানোর পর কীরকম লাগলো সেটা অবশ্যই আমাকে শেয়ার করতে ভুলো না। তো চলো আজকের মতো আমার গল্প এতটুকুই ছিল। আমার ছেলে বলবে
Good night, sweeties. I love you all. Tata, bye.
Thanks for watching. Love you all. Good night. Tata.
Like, share. Good night. Tata.